টেকনাফে গেলে দেখবেন মায়ানমার। ভারতের সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু, আর মায়ানমারের সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধ। বাংলাদেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা সংখ্যা কম। বাংলাদেশের হিন্দুরা মায়ের কুলে যেমন সন্তান নিরাপদ, বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের কাছে তার চেয়ে বেশি নিরাপদ। আর আমাদের পার্শ্ববর্তী যারা আমাদেরকে মানবতা শিখাতে চান, যারা আমাদেরকে সম্প্রীতি শিখাতে চান, যারা আমাদেরকে শান্তির ফেরি করে বেড়ান, আমি গত বছর ঢাকায় আমার বক্তৃতায় বলেছিলাম, পৃথিবীতে আমেরিকা, ভারত, রাশিয়া যারা শান্তির ফেরি করে বেড়ায়, এরাই পৃথিবীর মোস্ট ওয়ান্টেড টেররিস্ট, এরাই পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র। তারা নিজেদের স্বার্থের জন্য আফগানিস্তানে বোমা মেরেছিল, তারা নিজেদের স্বার্থের জন্য ইরাককে তামাতামা করে দিয়েছিল, তারা নিজেদের স্বার্থের জন্য কিছুদিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে গিয়েছে। সুতরাং যারা নিজেদের স্বার্থের জন্য লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে পারে, ওই শয়তানদের থেকে সম্প্রীতির সবক আমাদের শিখতে হবে না, ওই শয়তানদের থেকে শান্তির সবক আমাদের শিখতে হবে না। আমাদেরকে শান্তির সবক দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল। বলেন, আমাদেরকে শান্তির সবক দিয়েছেন আল্লাহ এবং তার, সবাই বলেন, আমাদের আমাদেরকে শান্তির সবক দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল। এবার আসেন সাম্প্রদায়িক সম্প্রীতি। আপনি ভারতে দেখেন, মুসলমানদেরকে এই নরেন্দ্র কসাই, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, তার হাতে মুসলমানদের রক্তের দাগ আছে না নাই? জুড়ে নানামতি বইরিল দেখি না, নিজের মানুষ দেখে বড় অবহেলা করলাম নাকি? যে আমরা সিলেটি মানুষের একটা মা, এই যাবো, আমরা সিলেটি ভাষা একটা কথা আছে যে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, ওলা নাকি তা? তাহলে বলেন, এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর হাতে মুসলমানদের রক্ত আছে না নাই? আপনারা দেখেছেন গুজরাটে মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়, কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হয়, আসামে মুসলমানদেরকে হত্যা করা হয়, মাদ্রাজে মুসলমানদেরকে হত্যা করা হয়, চেন্নাইয়ে মুসলমানদেরকে হত্যা করা হয়, পাঞ্জাবে মুসলমানদেরকে হত্যা করা হয়, দিল্লিতে মুসলমানদেরকে হত্যা করা হয়। যারা নিজেদের দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারে না, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলার অধিকার তাদের নাই। এই বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আগামীর বাংলাদেশ কেমনে চলবে বাংলাদেশের মুসলমান নির্ধারণ করবে। ভারতের আঙ্গুলের ইশারায় দিল্লির আধিপত্যের এই বাংলাদেশ আর চলবে না। আমরা না খেয়ে থাকবো, দিল্লির দালালি বাংলাদেশে বরদাস্ত করবো না। আমরা পুরাতন পোশাক পরে থাকবো, ভারতের ছায়া বাংলাদেশে আর দেখতে চাই না। দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করার জন্য প্রস্তুত আছেন তো সবাই? এই বাংলাদেশে ভারত যদি এক উসমান হাদিকে শহীদ করে, দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করার জন্য ঘরে ঘরে লক্ষ উসমান হাদি তৈরি হয়ে যাবে।
প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? তাহলে একটা হলো ধর্মীয় সম্প্রীতি। ধর্মীয় সম্প্রীতি আমরা সবসময় বিশ্বাস করি। এটার সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের আপা যখন গেলেন, আহা, আপারা চিনছেন নি? ওরে আল্লাহ, এগুলো খুব ভালো করে চিনেন না। আমাদের আপা যখন গেলেন, আল্লাহ ওনার ওপারে ভালো রাখুক, এপারে আসার আর সাহস করেন না। আমাদের শরীরে যতদিন রক্ত আছে আপনি এই পারে আসতে পারবেন না, ইনশাআল্লাহ বলেন। যুবকরা জুড়ে বলো ইনশাআল্লাহ। আপা যখন গেলেন, আপা গেলেন পাঁচ তারিখ, আট তারিখ পর্যন্ত বাংলাদেশে গভর্নমেন্ট ছিল না, সরকার ছিল না। এই তিন দিন বাংলাদেশে কোনো প্রশাসন নাই। তখন বাংলাদেশের মুসলমানরা দেখেছে যে যে কেউ মন্দিরে আক্রমণ করে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিতে পারে। পৃথিবীর সাক্ষী, বাংলাদেশের মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে। সুতরাং সাম্প্রদায়িক সম্প্রীতি কেমনে রক্ষা করতে হবে, আমরা ভারতকে বলবো নিজের দেশ নিজের ঘরের মুসলমানদেরকে রক্ষা করেন, বাংলাদেশ নিয়ে টেনশন করার কোনো দরকার আপনাদের নাই। আর বাংলাদেশ নিয়ে টেনশন করলে আগের বাংলাদেশ নাই, যে আপনারা যেভাবে বলবেন যে আপনারা জামাই আর বাংলাদেশ বউ, আর আপনারা যেভাবে বলবেন বাংলাদেশ ওইভাবে চলবে, আগের দিন বাগে খেয়ে ফেলেছে। বাংলাদেশ এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা পেটে পাথর বাঁধবে তারপর ভারতের আধিপত্যবাদ মানবে না, ইনশাল্লাহ বলেন। একটা হলো ধর্মীয় সম্প্রীতি, এটা আমরা সবচেয়ে বেশি রক্ষা করি। কিন্তু ধর্মীয় সম্প্রীতির অর্থ এই নয় যে আপনি হিন্দুদের পূজায় চলে যাবেন। ধর্মীয় সম্প্রীতির অর্থ এই নয় যে আপনি পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা জানাবেন। ধর্মীয় সম্প্রীতির অর্থ এই নয় যে আপনি ক্রিসমাস, যে খ্রিস্টানদের বড়দিনের শুভেচ্ছা জানাবেন। একটা হলো ধর্মীয় সম্প্রীতি, এটা আমরা রক্ষা করি, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে পৃথিবীতে সত্য ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, পরকাল থেকে নাজাতের মুক্তির ধর্ম অনলি ওয়ান, একমাত্র ইসলাম। বলেন একমাত্র, জোরে বলেন না, একমাত্র। সবাই মুখ ছেড়ে এটা বলতে হবে, একমাত্র মুক্তির গ্যারান্টি একমাত্র। আবার বলেন না, মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম ছাড়া কেউ যদি ইহুদি বাদ দিয়ে, খ্রিস্টবাদ দিয়ে, হিন্দু বা হিন্দুত্ববাদ দিয়ে, হ্যাঁ সেকুলারিজম দিয়ে, সোশ্যালিজম দিয়ে, ডেমোক্রেসি দিয়ে, ন্যাশনালিজম দিয়ে, ইসলাম ব্যতীত ইহুদিবাদ, খ্রিস্টবাদ, হিন্দুত্ববাদ, ন্যাশনালিজম, সেকুলারিজম, ডেমোক্রেসি, সোশ্যালিজম, যত তন্ত্রমন্ত্র আছে, ইসলামের বিপরীত কেউ যদি ইহুদিবাদকে গ্রহণ করে, ইসলামের বিপরীত কেউ যদি খ্রিস্টবাদকে গ্রহণ করে, ইসলামের বিপরীত কেউ যদি হিন্দুত্ববাদকে গ্রহণ করে, ইসলামের বিপরীত কেউ যদি ডেমোক্রেসিকে গ্রহণ করে, ইসলামের বিপরীত কেউ যদি সেকুলারিজমকে গ্রহণ করে, ইসলামের বিপরীত কেউ যদি সোশ্যালিজমকে গ্রহণ করে, ফালা ইউকবালা মিনহু, আল্লাহ বলেন কশিনকালও গ্রহণ করা হবে না। আল্লাহ বলেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ইসলাম আসার পর আর কোন ধর্ম আর কোন তন্ত্র মন্ত্র গ্রহণ করে, কবুল করে পরকালে কেউ মুক্তি লাভ করতে পারবে না। আপনাকে বিশ্বাস রাখতে হবে, আপনাকে এই আকীদা রাখতে হবে, আপনাকে এই বিশ্বাস ধারণ করতে হবে, পরকালে মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম। বলেন, পরকালে মুক্তির গ্যারান্টি একমাত্র, সবাই বলেন, সবাই বলেন, পরকালে মুক্তির গ্যারান্টি একমাত্র। বড় রাইত ভাত খাইছেন না তো আমি বুঝি আর, তারপরে একটু জোরে কউক্কা, পরকালে মুক্তির গ্যারান্টি একমাত্র। তাহলে ইসলামকে ধারণ করতে প্রস্তুত আছি তো সবাই ইনশাআল্লাহ? এবার আসেন, ইসলামের বিপরীত, ইসলামকে খাটো করার জন্য, ইসলামকে দুর্বল করার জন্য ইসলামের শত্রুরা বুদ্ধিবৃত্তিকভাবে যে কয়েকটা বিষয় আমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে, তার ভিতরে একটা মারাত্মক বিষ হলো সেকুলারিজম। সেকুলারিজমকে আমি একটু ব্যাখ্যা করি, আপনারা বিরক্ত হচ্ছেন না তো?